আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে। অ্যাড্রেসটা একটু ফার্স্টে দেখিয়ে দিই। কাপড় বিডি থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু গাউন দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে। সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে রয়েছে, শপ নাম্বার সাতষট্টি, লেভেল ছয়, ওকে। আর এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ, ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? হয় অ্যাড্রেসে আসতে হবে অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ অন্য কোথাও কন্ট্যাক্ট করলে কিন্তু এটা নিতে পারছেন না। সো এটা সব জর্জেট কাপড়, ভেতরে ইনার আছে, নিচে র্যাফেল করা, ডিজাইনটা খুবই হিট একটা ডিজাইন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। রেগুলার পরার জন্য এই কালেকশন কিন্তু বেস্ট। হাতায় স্মোক করা, একদম থার্টি সিক্স বা থার্টি বডি হলেও পরতে পারবেন। আর লম্বা হবে বাউন্ন, বাউন্ন হবে। আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়ছে?
ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইস এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে কিন্তু ভাইয়ারা, কাপড় বিডি আপনাদেরকে দিচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা এই সুন্দর সুন্দর গাউন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই থাকছে অনলি ছয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। সবগুলো একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? কালার বলতে কালারের সাথে সাথে প্রিন্টও চেঞ্জ হবে, দামটা একই। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে অনলি ছয়শো নব্বইতে। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। কাপড়গুলো কিন্তু একদম সফট জর্জেট, খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলের মধ্যে আছে। আর ভিউয়ার্স, এরকম একটা গাউন বানাতে গেলে কিন্তু আপনাদের পাঁচশো ছয়শো টাকা জাস্ট মজুরি লাগবে, সেখানে রেডিটা পাচ্ছেন ছয়শো নব্বই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। দেন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস মাত্র ছয়শো নব্বইতে। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস থাকছে অনলি ছয়শো নব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, কিন্তু অনেকগুলো কালার দেখাবো ভিউয়ার্স। এই একটা ডিজাইনের মধ্যে সব এতগুলো সব কালার রয়েছে, ঠিক আছে? ডিজাইন কিন্তু একটাই, কালার এতগুলো, প্রাইসটা একই ছয়শো নব্বই টাকা। নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইসটা একই থাকবে ছয়শো নব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম প্রাইস। দেন এটা একটা আছে দেখুন, একই প্রাইস ছয়শো নব্বই। ওয়াও, এটা একটা প্রিন্ট আছে, দামটা একই থাকবে। এটা গ্রিন কালারের মধ্যে সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটা হচ্ছে ব্ল্যাক। এই লং গাউনের মধ্যে অনেক ম্যাক্সিমাম আপুরা কিন্তু ব্ল্যাক মানে কালারটা অনেক পছন্দ করেন। সো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো অপশন পাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, দামটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস। দেন এটা একটা আছে দেখুন, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছয়শো নব্বই, একদম পাইকারি দাম, সেম প্রাইস ছয়শো নব্বই।
এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো নব্বইটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস। এটা একটা কালার থাকছে, প্রাইসটা একই মাত্র ছয়শো নব্বই টাকা। এবং লাস্ট ওয়ান আছে ব্ল্যাকের মধ্যে, এইটা প্রাইসটা একই থাকবে ছয়শো নব্বই করে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডি, যেটা হচ্ছে সব সাতষট্টি লেভেল ছয় মুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।